হাঁটেন না, গায়ন শক্তিও নাই, খাওয়ার সময় তো আর কম খান না। বেরোন।
কই যাবো আমি? কিছু কস না তুই।
কি বলবো আপনার ছেলে? আমি যেটা বলবো ওইটাই হবে বাসায়। আমি যদি আপনার ছেলের বলি উঠতে উঠবো, আমি যদি বলে বসতে তাহলে বসবো, বুঝতে পারছেন? চলেন।
এখন আমার বউ সংসারীরা, আমার বউ যা বলে তাই তো আমার শুনতে হয়। ও যে সিদ্ধান্ত নিব সে সিদ্ধান্তে আমি রাজি। বাইরে বুঝলাম না কিছু।
এই ঘর আমি কই যাবো ক? এই ঘরে কত কিছু, কত স্মৃতি আছে আমার তোর।
তো তুই স্মৃতি তুই স্মৃতি কে দেখবো? মইরা গিয়া পরে কবরে বয়া বয়া দেখেন।
আমার মা তো নির্লজ্জ। তুই কি নির্লজ্জ? তুই তো ভালো, তোর বংশ ভালো, আমি তো বংশ থেকে বিয়ে করছি।
আমার মা কি তোমার টাকায়? তুমি আমার মার লেগে সিট বুক করতেছো? হ্যাঁ, তোমার তোমার মার মতো বয়া বয়া খায়? আমার মার না অন্তরে হাত পা আছে, আমার বাপ অন্তরে জীবিত আছে, আমার ভাইও আছে। তোমার মার মতো অন্যের ঘরে বয়া বয়া খায় না। হাঁটেন না, গায়ন শক্তিও নাই, খাওয়ার সময় তো আর কম খান না। বেরোন।
কই যাবো আমি?
গেলেই ডাকবেন, কয় তুমি হয় নাই? চলো দেরি হয়ে যেতেছে, চলেন।
চলো।
কই যাম বাবা?
সব কথা বলতে হইব, কই যাইবা? যেখানে নিয়ে যাবো সেখানে যাবা।
আমার তো কিছু কস নাই, কই লয়ে যাস আমারে?
তোমার বলা লাগবো? হ্যাঁ,
আমার তার এই তিন কুলে কেউ নেই তুই ছাড়া।
তিন কুলে কেউ নাই তুই ছাড়া, আর মানুষকে তো মনে করো যে কেউ নাই, তারা কেমনে বাঁচে? কেমনে বাঁচবা?
না থাকলে তো বাসাম, তুই তো আমার একটা পোলা, তুই ছাড়া তোর কেউ নেই, তুই তো আমার সব কিছু।
ওই বৃদ্ধাশ্রমে নিয়ে যাবো, এখান থেকে বৃদ্ধাশ্রমে থাকবা। আমরা তো সারাদিন বাইরে বাইরে থাকি, তোমার সেবা যত্ন করতে পারি না। ওইনি টাকা দিমু, ওইনি মানুষজন তোমার সেবা যত্ন করবো, তোমার দেখাশোনা করবো, বুঝছো?
কোনো তো কেউ হ্যাঁ তো পোলা মাইয়া নেই, আত্মীয় স্বজন লেগে হারা থাকে, আমার তো তুই আসিস।
এই তোমার মার গাজির গান শুনে লেগে যায় তার কাছে চলেন।
কিছু কস না তুই।
কি বলবো আপনার ছেলে? আমি যেটা বলবো ওইটাই হবে বাসায়। আমি যদি আপনার ছেলের বলি উঠতে উঠবো, আমি যদি বলে বসতে তাহলে বসবো, বুঝতে পারছেন? চলেন।
আম্মা একটা কথা বলি, তোমার যখন সংসার ছিল না, আমার আব্বা যখন বাইসে আসিল, আমরা যখন ছোটো ছোটো আসছিলাম, ওই সংসারে তুমি যা করছো তা হয়েছে না? হ্যাঁ, তুমি আব্বার যা বলছো তা শুনছে না? এখন আমার বউ সংসারীরা, আমার বউ যা বলে তাই তো আমার শুনতে হয়। ও যে সিদ্ধান্ত নিব সে সিদ্ধান্তে আমি রাজি, আর কোনো কথা আছে?
সব কিছু তো বউর সুন্দর তো হয় না বাবা।
আবার
আপনার আপনারটা হবে? হ্যাঁ, তাহলে আপনি করেন সংসার, পোলারে কেন বিয়ে করাইলেন? আপনি থাকতেন আপনার ছেলের নিয়ে, তাহলে ছেলেরা কেন বিয়ে করেছিলেন? ছেলের তো কোনো বিয়ে করার প্রয়োজন ছিল না, তাই না? আপনি আপনার ছেলেরে পালতেন, কেউ এসে কিছু বলতো না।
আরে বুঝলাম না, তুমিও না আলতু ফালতু সময় নষ্ট করতেছো, আলতু ফালতু মহিলার সাথে একটা কথা বইলা।
তোমার মা তাহলে এত বড় বড় কথা কেন বলে?
আমার মা তো ফাউল একটা, ফালতু একটা মা।
অসভ্য মহিলা। চলো তো, দেরি হয়ে যেতেছে।
তোমার মতন ফাউল মার পেটে যে জন্ম নিমু আমি আসলে কি কমু মা? আমার জন্ম হওয়ার পর, বুঝ হওয়ার পর আমি বুঝলাম যে তোমার পেটে জন্ম না নিয়ে যদি একটা অন্য মানুষের পেটে জন্ম নিতাম তা ভালো আছিল। পরিচয় দিতে পারি না মানুষের কাছে।
আমিও ভুল করছি বাবা, তোর মতো সন্তান জন্ম দিয়েই। আগে যদি জানতাম না তাহলে এরকম সন্তান জন্ম দিতাম না।
শোনো, আমার মতো সন্তানের জন্য অনেক মারা কান্দে, আমার নিয়ে গর্ব করা যায়। আমি গর্ব আমি গর্ব করার মতন একটা ছেলে, কত বড় একটা চাকরি করি, কত ভালো একটা আমি বিয়ে করছি, আমার শ্বশুরটা শিল্পপতি, আর তুমি কি?
হেলে তো মারি না বৃদ্ধাশ্রমে দিয়াবি।
শোনো, বৃদ্ধাশ্রমে কারা যায় জানো? যারা সুকপাল নিয়ে এই দুনিয়াতে আসে, ভাগ্যগুণে যারা ভাগ্যবতী তারা যায় বৃদ্ধাশ্রমে। তোমার তো ভাগ্য মা, তোমার তো বিশাল ভাগ্য, তুমি বৃদ্ধাশ্রমে যাইতে পারতাছ আম্মা।
আমার সে দুর্ভাগ্য।
আবার কয় তোমার দুর্ভাগ্য। এত শোনো মা, এত কথা বলে লাভ নেই, কান্দাকাটি ফ্যাসেং ফুসেং এটি আমার পছন্দ না মা। ছোটবেলাতে আমি এটি পছন্দ করি না। বাইরে বুঝলাম না কিছু।
এই ঘর তো আমি কই যাবো? এই ঘরে কত কিছু কত স্মৃতি আছে আমার তোর।
তো তুই স্মৃতি তুই স্মৃতি কে দেখবো? মইরা গিয়া পরে কবরে বয়া বয়া দেখেন।
আমার তো মা দশ মাস দশ দিন পেটে ধরছে, আমি তো চাপা পাশায় দিতে পারি না, হাত নাই লগে। হ্যাঁ, একদিন কইছি না মা যদি বেশি অতিরিক্ত কথা বলে চাপা পাশায় দিবা। আর কি ব্যাংকে থুয়ে দিছো?
তুমি আমার মালাকে
মারবো না কি করবো? আমার মারে তুমি মারো না কি লিগা?
শয়তানের বাচ্চা, তোমার শরম আছে? হ্যাঁ, এত দেওয়া দেখ, যদি বালিশ চেপা মেরে দিতাম তাহলে আবার ঠিক হইতো।
আমার মা তো নির্লজ্জ। তুই কি নির্লজ্জ? তুই তো ভালো, তোর বংশ ভালো, আমি তো বংশ থেকে বিয়ে করছি।
কি কইতে চাইতেছ? হ্যাঁ, কইতে চাইতেছ কি?
কইতে চাইতেছি আমার মার ফ্যামিলি মানে আমার মার গোষ্ঠী ফালতু নেস্টি মার্কা নির্লজ্জ একটা ফ্যামিলির থেকে আমার মার জন্ম হয়েছে।
অহন কি তোকে মা আর পুতের বক্তব্য শুনে আমি সারাদিন এই জায়গায় পার করে দিব? আমার কি আর কোনো কাজ নাই? খেয়াল শয়তানের বাচ্চা, সর আর বেরোন বেরোন, উঠো না কি লিগা?
তো বাই করছ তাকে
এই মহিলারা ভালো কথা হইব না, বেরোন। আম্মু তুমি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জামাই আসতে বললো, কি হয়েছে?
তুমি আম্মুর আসতে বলছো কই, আমার তো বলো নাই।
বেআইন কোথাও যাইতেছেন?
চর্চাটা লাগান।
বসেন। কোথাও কি যাইতেছে বেআইনে?
হ্যাঁ,
কোথায়
ওই বৃদ্ধাশ্রমে।
কোথায়?
বৃদ্ধাশ্রম, বৃদ্ধাশ্রম।
ওইখানে কেন?
শুধু আমার আম্মা একলা যাবে না তো,
কে যাবে সাথে?
আপনিও যাবেন সাথে।
এই কি বলো, আমার মা কেন যাবে? হ্যাঁ, আমার মার কিছু অভাব আছে নাকি? আজব কথাবার্তা।
আমি যাবো মানে জামাই বুঝলাম না
আপনার মেয়ে আমার মার জন্য বৃদ্ধাশ্রমে একটা সিট ঠিক বুক করছে।
কেন? এই বাসায় কি অসুবিধা?
এই বাসা অনেক অসুবিধা, আমরা সারাদিন বাসা থাকি না, উনি একলা একলা বাসায় টায়ার্ড হয়ে যায় এই কারণে।
হুম,
তোরে বলছে?
হ্যাঁ অবশ্যই।
তারপর আমি কি করছি, যে বৃদ্ধাশ্রমে আমার মার জন্য একটা বেড ঠিক করছে, ঠিক তার পাশের বেডটা আপনার জন্য আমি ঠিক করছি।
ঠিক আছে, সমস্যা নেই।
এখন আমার মার যেহেতু নিয়ে যেতেছি, আপনার ওই দিক থেকে আমি আবার আলাদা নিয়ে যাবো, ব্যাপারটা কেমন দেখা যায় না? এই জন্য একবার আপনার ফোন দিছি, আসছেন, একবারে গাড়িতে নিয়ে একবারে দুজনের সিটটা বুঝাই দিয়ে আসবো।
আচ্ছা চলো জামাই চলো।
তোমার এত বড় সাহস দিছে কে? আমার মা কি তোমার টাকায়? তুমি আমার মার লেগে সিট বুক করতেছো? হ্যাঁ, তোমার তোমার মার মতো বয়া বয়া খায়? আমার মার না অন্তরে হাত পা আছে, আমার বাপ অন্তরে জীবিত আছে, আমার ভাইও আছে। তোমার মার মতো অন্যের ঘরে বয়া বয়া খায় না, আর কেউ বিরক্তও করে না। তোমার সাহস কত বড়, তুমি আমার গায়ে থাপ্পড় দিচ্ছ? হ্যাঁ,
তুই সাহসের দেখছিস কি? তুই সাহসের দেখছিস কি?
কি জোর বাইরে গেছে গা?
হ্যাঁ, জোর অনেক বাইরা গেছে গা। তোর মা রে ইনকাম করে তোর বাপে খাওয়ায়, তোর ভাই খাওয়ায়, তোর বোনেরা খাওয়ায়, তোর শুদ্ধ গোষ্ঠীরা খাওয়ায়। তোর মার হাত আছে, পাও আছে, সব আছে। আমার মার কি হাত নাই দুইটা? মা তোমার হাত আছে দেই তো মা। আমার মার হাত তো আছে। মা এদিকে হাতও তো দিই, তোমার পাও আছে নি? ও আমার মার তো পাও আছে। আম্মা তোমার দুনিয়াতে কেউ নাই?
আছে তো, যে একটা জলজন্ত ছেলে খাড়ায় আছে।
কি আছে? আমার মার কেউ নাই দুনিয়াতে।
কে আছে?
তার একটা সন্তান আছে, কুলাঙ্গার সন্তান, ভদ্র সন্তান না, ভালো সন্তান না। মারে অত্যাচার করছে, তারপরে ছেলে চার তাকায় তাকায় দেখছে, কিচ্ছু বলতে পারে নাই। কি জন্য কিছু বলতে পারে নাই? মান সম্মানের ভয়ে।
কি?
এখন দেখলাম মান সম্মানের চাইতে আমার মায়ের মূল্য বেশি।
হুম, তা মালয় থাকি বিয়ে করতে গেছে কে?
কথা বলবি না, কথা।
শয়তানের বাচ্চা, তুই কোথায় কোথায় গায়ে তুলিস? হ্যাঁ,
এই এই শিক্ষা দিছিলাম? হ্যাঁ, জামাইয়ের মুখে মুখে তর্ক করবি, তার গায়ে হাত তুলবি, এই জন্য তোর জন্ম দিছিলাম? পড়ালেখা করেছি এর জন্য? হ্যাঁ, কথা বলছ না কি লেগা? তোর শাশুড়ি আর আমি কি আলাদা? হুম, উনি কি হয় তোর?
ওনার সাথে তোমার সাথে যায় না।
কেন যায় না? কেন যায় না?
উনি একটা বস্তির মহিলা।
আমিও বস্তির মহিলা। তুই ওনার অপমান করস, ওনার ছেলের সাথে সংসার করে ওনার তুই অপমান করস, ওনার বাসা থেকে বের করে দেস।
যখন ওনার ছেলের সাথে বিয়ে হয়েছিল তখন বলেনি যে ওর মা ওর ভাই বোন দুই দিন পর পর আসবো, ওই যে গ্রামের কতগুলা ক্ষেত আছে, হ্যাঁ
কই থাকবো ওর মা?
গ্রামে পাঠিয়ে দিতে পারে না ওই খালার খালার কাছে?
কার কাছে থাকবো? কেন কার কাছে থাকবো? ছেলে আছে না তার?
না, আমি কারণ আমি এই বাসার দাসী বান্ধিয়ে আসি নাই।
মা
হ্যাঁ,
আমার যখন তিন বছর বয়স না, তখন আমার আব্বা মারা গেছে। এই আমার আম্মা, আমার আম্মা অনেক কষ্ট করছে আমার জন্য। আমি বুকের দুধ পাইতাম না, মানুষের বাড়িতে কাজ করতাম। আমার আম্মা কাজ করে দুধ কিনে আনতো, আমার সেই দুধ খাওয়াইতো। আমার আম্মা তিন বেলা ঠিক করে খাইতো না, কারণ তিন বেলা খাইলে তো আমার পেটে তো খাওয়ান ঢুকাইতে পারবো না। অভাবে ছিলাম আমরা খুব। আস্তে আস্তে যখন বড় হইলাম, বড় হইতে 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 একটা সময় বুঝতে পারলাম আমার মা জীবনে কত কষ্ট করছে। আমার মনে হয় না দুনিয়াতে কোনো মা এত কষ্ট করে, আমার মা যত কষ্ট করছে।
আর সেই মারে তুমি কি করছো, আমারে না জিজ্ঞেস কইরা বৃদ্ধাশ্রমে একটা বেড বুক করে আসছো আমার আম্মুর জন্য।
চলো জামাই, দেরি হয়ে যেতেছে, বৃদ্ধাশ্রমে যেতে হবে।
তুমি কই যাইবা?
চুপ থাক তুই। ওইখানে যদি তোর শাশুড়িও থাকতে পারে, আমিও থাকতে পারবো। আজকে খালি তোর কারণে এইসব দিন আমার দেখতে হইতেছে।
আসলে ঠিক আছে, আমি আসলে আমি এখন থেকে আরো দুই তিন মিনিট সামনে যে কাজগুলো করব ওই কাজগুলো মনে করো তোমার কাছে পছন্দ হবে না, তারপরও আমার করতে হবে এগুলা আমার মায়ের জন্য।
কাজটা ঠিক করতেছ না বইলা দিলাম। তুমি আমার আম্মার এখানে ডাকলা? হ্যাঁ
আমার মারে তো বাঁচায় রাখতে হবে। আমার মা যেমন আমার বাঁচায় রেখে এত বড় করছে, তখন আমার মায়ের একটা দায়িত্ব ছিল সন্তানের প্রতি, একটা কর্তব্য ছিল। আমারও না এখন আমার মায়ের প্রতি একটা দায়িত্ব কর্তব্য পালন করা উচিত। কিন্তু সেই দায়িত্ব কর্তব্য তুমি যদি এই বাসায় থাকো না তাহলে আমি পালন করতে পারবো না। আমার মায়ের জন্য এই তোমার মতো এরকম শিল্পপতির মেয়ে, সুন্দরী, স্মার্ট, এরকম বহুত মেয়ে আমি তালাক দিয়ে দিতে পারি।
ঠিকই বলছো। আর ও যে এই সবটা করে তোমার বাসার ভিতরে, তুমি তো কিছুই আমাকে বলো নাই।
আম্মা বলি নাই কেন জানেন? আমি চাই নাই এক জায়গার আগুন দশ জায়গায় লাগাইতে। আমি চাইছি আমার বাড়ির আগুন এখানেই থাক, আমি পুড়তেছি, দেখি পুড়তে পুড়তে নাকি শোনা হয় নাকি, কথায় আছে না কয়লা পুড়া নাকি শোনা হয়। ওই আমি পুড়তে পুড়তে এই মায়ের সন্তানটা এখন কয়লা থিকা সোনা হয়ে গেছে।
যা কাপড় চোপড় গুছা, যা।
চইলেই যাবো, ওর বাসায় থাকবো।
ঠিক আছে,
পস্তাবি তুই, অনেক বড় ভুল করতেছ।
কে পস্তাইবে? এই ফকিনের লেগে আমি পস্তামু? ওর মতো একটা গেলে হাজার হাজার পোলা আমার পিছে দাঁড়ায় থাকে লাইন দিয়া, আর ওই কে?
ফকিন্নি ফকিন্নি করস।
হ্যাঁ তোরে বিয়া করছিলাম আমার বাপের কথা, আমার নিজে পছন্দ করে ধরবি না।
শোন শোন আরেকটা কথা, তোর তালাক দিয়া দিব, তুই আমার তালাক দিবি কি?
শুনবো
আমি তো তোর তালাক দিয়া দিব, আমি তো তোর রাখবো না। তোর নিয়ে আমি চপ, ঠোঁট বন্ধ।
তুই যদি তালাক নাও দিতি না।
যা আমার এখানে মুখ চালাস তুই, বিয়াদব।
আম্মা
বেআইন কিছু মনে করেন না, আসলে ও যে বাসার ভিতরে এগুলো করে আমি তো জানি না, জানলে অনেক আগেই আসতো, আমরা শাসন করতাম। ও তো ছোট মানুষের মাফ করে দিয়েন। হ্যাঁ
কারে মাফ করবো, কারে মাফ করবো? ওরে মাফ করলে তো আমি জাহান্নামী হবো, জাহান্নামী ডাইরেক্ট। আমি আল্লাহর কাছে কি জবাব দিব?
আমি চলো, তোর মাফ করা লাগবে না।
চুপ থাক, চুপ থাক। আর একটা কথা বলে তো খবর আছে।
খবর আছে তোমার, আমি আব্বুরে দিয়ে মজা দেখাম। তুমি আহ এই ছাড়, আপনার এই আছে, আমার কিছু
বোমা কই যায় না বোমা,
এমনি ব্যবহার করস কি লিগা?
ধরবেন না।
হুম
কি করব? তোমার থাকতে মন চাইলে না তুমি থাকো, তোমার মাইয়া আর আছে না, ওদের না বিয়া দাও। তারপর তো এই মহিলার লগে আমি আর এক ঘরে থাকবো না।
বেন থাক, থাক বেন,
জায়গা তো।
যা,
আর রাগ ভাঙলে আবার আসবে।
হুম মহিলা যাবো, তারপর তো এবারে তুই সীমানার পাড়া দিব না জীবনে।
কোনো আশা আছে নাই। আর যাস না।
তুই যাবি?
আচ্ছা বেয়াদব।
যা বেরো বেরো। জামাই রাগারাগি করো না, হ্যাঁ আসি। ছোট মানুষ তো বুঝতে পারে নাই, ওরে বুঝাই শোনায় পরে আমি নিয়ে আসবো, আর কখনো এরকম করবে না।
শুনেন আম্মা, আপনার মেয়ের এখানে পাঠানোর এখন দরকার নেই। যখন আমি দেখব আপনার মেয়ে পরিবর্তন হয়েছে তখন আপনার মেয়েরে আনবো। আর আপনার মেয়েরে একটু শিক্ষা দীক্ষা দিয়েন, একজন শাশুড়ির সাথে কিভাবে আচার আচরণ করতে হয়। আপনি তো একজন মা, তাই না? আপনার তো ছেলের বউ আছে, আপনার সাথে এরকম করে করে বলেন? করে না। আমার মার সাথে যে আচরণটা করে যদি আপনার সাথে করতো, আপনি তাহলে বুঝতে পারতেন।
বেন কিছু মনে করেন না, হ্যাঁ? ওর হয়ে আমি আপনার কাছে মাপ চাইতেছি।
না আমার চা লাগবো না, বউ তো অল্প বয়সে মাথা গরম, একটু বুঝা পাঠায় দিন।
আর তো জামাইরে বুঝাই না, আসি যাইয়েন তাইলে। হ্যাঁ।
এটা কি করলি?
কি করছি তুমি দেখতেছো না?
বৌমা গেল গা, বৌমা টাইনা রাখবি না তুইরা?
কেন টাইনা রাখবো?
মাথা গরম হয়েছে, ঠান্ডা হইতো তো আস্তে আস্তে।
তো মধুরারি টাইনা রাখলে আমার লাভ আছে? আমার তো লস।
যত ঘরের বউ না আসে কি করবো?
দুইটা দুইটা বছর ধরে আমি দেখতেছি, দুইটা বছর হয়েছে আমি দেখতেছি তোমার সাথে কি ধরনের আচরণও করে। তোমার তো ঠিক করে খাইতেও দেয় না, আমি দেখি না এগুলা।
আমি তোর কইছি কোনোদিন?
তুমি কও নাই, আমার কি চোখ নাই? আমার চোখ কি কানা? আমি অন্ধ? হ্যাঁ হুম, সকাল হলো বৌমারে লইবি, এমনকি মায়া বেড়ে গেছে একবারে, মারছে মাসির দরদ বেড়ে গেছে গা।
সকাল হলে বৌমারে যাইলে যাবি তুই।
বউ হইছে আমার দরদ দেখো তুমি, আমি কে? আমি তোমার সন্তান, তুমি আমার জন্য মায়া দেখাইবা।
তোর জন্য তো সাজন মায়া করলামই, পরের জি হ্যাঁ যদি যতই করি ততই গেবো, করবো না, করি না করি না।
করছো না প্রথম প্রথম ছয় মাস করছো না, লাভ দেখছো? কোনো লাভ নেই। যাও ঘরে যাও,
ঘরে যাইতাছে, সকালে যা বৌমারে লিয়ে তুই।
তুমি ঘরে যাও। আমি না থাকলে তো বৃদ্ধাশ্রমে নিয়ে যেত তোমারে।